السلام عليكم ورحمه الله وبركاته نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي يرسله بالحق بشيرا ونذيرا ودعائيا الى الله باذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد جبان كل امر شتت لو اذكر اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أَمْ حَسِبْتَ أَنَّ أَصْحَابَ الْكَهْفِ وَالرَّقِيمِ كَانُوا مِنْ آيَاتِنَا عَجَبًا إِذْ أَوَى الْفِتْيَةُ إِلَى الْكَهْفِ فَقَالُوا رَبَّنَا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا فضربنا على آذانهم في الكهف سنين عددا قال رسول الله صلى الله عليه وسلم من حفظ عشر آيات من أول سورة الكهف عصم من الدجال أو كما قال عليه الصلاة والسلام كجا فرعون كجا نمرد কোজা কারণ কুজা এসে আজিজ সাহে কোজা তখন মান এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে এটা কলেরি বিধান একদিন বিনা কলে হওয়ায় চলত নবিম মোর সেই মুসলমান ইলাঘ আপনাদের কষ্ট হচ্ছে আমার মনে হচ্ছে একটু জবানটা খোলেন মেহরবানি করে ইলাঘা জরে ইলা ইলাহা আরো জরে লা আর কত রক্ত চাও পর দেখব কবে ওই নীল কষে উড়বে পতাকা কালিমার ইলা لا اله لا اله الا الله محمد رسول الله صلى الله علية وسلم جنة الموات মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত জন্নতুল মাওয়া মাদ্রাসা এনার্জি সিএনসি পাম সংলগ্ন ময়দানে অনুষ্ঠিত মাহফিলের মকাররম মোহতারা মুজ্জস সম্মানিত সভাপতি আলহাজ হাফিজ মৌলানা হাফিজ মোহাম্মদ তোয়েবী খন্দকার হুফি হায়াতিহি ওকব্বাল আল্লাহ সাঈর আমালিহি আমরা চিৎকার করে বলছি আল্লাহ আমি আজকে মাহফিলের সম্মানিত সহ সভাপতি হজরতুল আল্লাহ মৌলানা মোহাম্মদ শাহাদ হোসেন সাহেব ইমাম ও খতিব চার কেন্দ্রীয় বাস টার্মিনাল মসজিদ আল্লাহ তালা সম্মানিত সহ সভাপতির হায়াতের বিরুদ্ধে আল্লাহ তালা বারাক্কা দান করুন আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আট নম্বর ওয়ার্ড পৌরসভার সাবেক কাউন্সিলর বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যক্ষ জনাব মোহাম্মদ ইরশাদুল বারী আসাদ সাহেব সাধারণ সম্পাদক মিনিবাস কোর্স মালিক সমিতি চার মাথা আল্লাহ আজকের আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথিকে কবুল আর মঞ্জুর করুক বিশেষ মেহমান দুইজন মাওলানা মোহাম্মদ মামুন রহমানী সাহেব উপদেষ্টা খেলাফত মসলিশ বগুড়া মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম সাহেব ইমাম খতিব পাড়া বাজার জামে মসজিদ আল্লাহ তালা মোহতানম দুইজন আলেমকে কবুল করুক এতগুলো আলেম ওলামায় এই মঞ্চে এটা কি দুই মাস আগে কল্পনাও করা যেত কথা বলেন একটু জবাব দেন দুই মাস আগে কল্পনা করা যেত এতগুলো হুজুর এক মঞ্চে উঠছে এটা শুনলেই তো র্যাবের গাড়ি দুইটা এমনিতে চলে আসতো তাই না বলেন। বিনা অনুমতিতে বিনা বাধায় ই মাহফিল করার তৌফিককে দিয়েছেন আরো জোরে ওসি অনুমতি দেয় এসপি বন্ধ করে ঠিক না ঠিক বলেন এসপি অনুমতি দেয় ডিসি বন্ধ করে মন্ত্রীর লোকাল গোয়েন্দা টেলিফোন করে কি বিপদ স্টেজ রেডি প্যান্ডেল রেডি বক্তা রেডি সব রেডি হঠাৎ করে বিকালবেলা এক গাড়ি পুলিশের এক ভ্যান পুলিশের এক গাড়ি পুলিশ মাহফিল বন্ধ ঠিক না বললেন এখন কি আর এই সমস্ত কোনো ভাবনা আছে আমার এক বন্ধু বলতে যে হুজুর এলাকার এক পাতি না তার কাছে ফোন দিলাম তাই বললাম কি বললেন তো বললাম চাষা আপনি কোথায় কয় বাবা আমারে খোঁজো কেন কয় একটু মাহফিল করতাম তো অনুমতি নিতাম কয়ে জানো না বাবা এখন আর আমাদের অনুমতি লাগে না আল্লাহর কোরআনের মাহফিলের কণ্ঠ যার রোধ করার চেষ্টা করেছে বেজ্যতি করে আল্লাহ পিছনের দরজা দিয়ে পালাতে বাধ্য করেছে ঠিক ডামেটি বলেন আহা আমরা তো এটা চাই নাই আমরা চেয়েছিলাম শুধুমাত্র পদত্যাগ আমরা কি চেয়েছিলাম দেশে থাকো কিন্তু শুধু পদ ত্যাগ করো আল্লাহ কয় না তোরা বোকা তোরা চাইতে জানিস না তোদের উপরে সতেরো বছরের নির্যাতন তোরা ভুলতে পারিস কিন্তু আমি তোদের রব ভুলি নেই কথা বলেন না কেন ঘুমন্ত মানুষগুলোকে সন্তানের কোল থেকে তুলে নিয়ে ওরা ক্রস নাটক সাজি হত্যা করেছে রমজান মাসে মহিলারা পাঁচজন সাতজন এক জায়গায় বসে কোরআন তেলাওয়াতের জন্য বসেছে কোলের সন্তান গর্ভবতী কোরআন পড়ুয়া নারীকে ধরে নিয়ে মিথ্যা জঙ্গি নাটক সাজি ওরা কারাগারের মধ্যে নিক্ষেপ করেছে সত্তরটি বছর কোরআনের মাহফিলে অনুমতি নিতে বাধ্য করেছে কমিটিগুলো না জাল করেছে মানুষকে গুম করেছে খুন করেছে কত বড় জালেম হলে পরে নিরপরাধ মানুষদেরকে ধরে নিয়ে আয়না ঘরের ভিতরে আকাশ দেখতে দেয় নাই বাতাস দেখতে দেয় নাই তোরা চেয়েছিস পদত্যাগ পদত্যাগে ওদের শাস্তি যথেষ্ট নয় ওরা আমার জমিনে ফেরাউনার নম্রদের ভূমিকা পালন করে আমার ইসলামের কণ্ঠক রোধ করতে চেয়েছে পিছনের দরজা দিয়ে চিরদিনের জন্য দেশ ত্যাগ করতে আমি আল্লাহ বাধ্য করেছি আপনারা লোকজন কম কিন্তু ওয়াজ হবে না একদম এটা মনে করেন না দু একজন দু একজন করে আসতেছে আপনারা আসেন বসে পড়েন আর ভিতরে যারা আছেন তারা একটু মোবাইল চালানো টালানো বন্ধ করেন একটু আদব নিয়ে বসেন এটা গোনা হর মজলিস একটু আদব নিয়ে বসেন একটু জবানটা খোলেন আল্লাহ তালা আজকে মাহফিল কবুল করুন পালানোর সময় বলছে আমি একটা শাড়ি নিতাম তো বলছে ম্যাডাম সময় নেই কি নাই সময় নাই বলছে জীবনে একটা বক্তব্য দেব বলছে সে মাইকালা পালাইছে বহু তাকে বলছে তাহলে বাবার কবরটা শেষবারের মতো একটু জিয়ারত করতে চাই বলছে ওই চিন্তা মোটেও করেন না ওইখানেই আপনার শুই পড়া লাগবে না তো তাহলে এখন কি করব কয় পিছনের দরজা খোলা আছে যাদের দালালি করেছেন তাদের কাছে যান কথা বলেন না কেন বিশ বছর আগে মুফাসের কোরআন বলেছিল এটা বাংলাদেশ এটা তাওহিদের দেশ এটা ইসলামপন্থীদের দেশ এই দেশের বুকের পরে চেপে বসে ইসলামকে উৎখাত করতে চাও এ দেশের তহিদ জনতা এমন ছাকি দেবে মামুর বাড়ি দিল্লি যেয়ে পড়বা সাড়ে তিন ঘন্টা আকাশে হেলিকপ্টার ঘুরেছে কোথাও জায়গা হয়নি শেষ পর্যন্ত দিল্লিতেই জায়গা হয়েছে এক দল পাথরের হাত থেকে আল্লাহ তালা আমাদেরকে রক্ষা করেছেন নিশ্চিত একটা পরাধীনা তার হাত থেকে আল্লাহ তালা আমাদেরকে রক্ষা করেছেন পৃথিবীর যত বড়ো বড়ো গাদ্দার যত বড় বড় বেইমা যত বড় বড় চাল আল্লাহ তাদের বিদায় দিয়েছে তত ছোট ছোট জিনিস দিয়ে আচ্ছা ছোট মানুষ সাঁতার কেটে ছোট মানুষ সাঁতার জানে না ডুবে মরে আমাদের মতো প্রাপ্ত বয়স্ক বড় লোকেরা কি কেউ ডুবে মরে ফেরাউন ডুবে ডুবে মরছে কত বড় গাদ্দার হলে পরে ফেরাউন ঘোষণা করেছিল আনা রব্য কুমলা আলা আমি জগতের বড় খোদা আল্লাহ কাই তুই ডুবি মরবি পানি এক ডোখে বলছে আমান তুমি রব্বি মৌসা আমি মুসার রবের উপর ইমান আল্লাম জিবরিল আমিন আপনার আমার নবী মোহাম্মদ সাল্লামের সাথে গল্প করতেছি আর রাসুল্লাহ আপনি তো ওখানে ছিলেন না আমি ছিলাম ও যখন এক ডব পানি খাওয়ার পরে বলছে আমান তুমি রব্যে মুসা আমার সন্দেহ হলো ও যদি পানি আর একটু বেশি খায় আর সুযোগ যদি পায় তাহলে আল্লাহকে বলবে তুমি আমার রব মাফ করে দাও সব আমি তো ভুয়া রব আমি যা দাবি ছিলে মাফ করে দাও আল্লাহ রহমতের সাগরে ঢেউ উঠে যাবে আল্লাহ ওরে ক্ষমা করে দেবে ও যাতে আল্লাহকে রব না বলতে পারে এজন্য সমুদ্রের তলের আর কাদা তুলে ওর মুখের মধ্যে ঢেস দল্লা ও কায়ে থে পড়ে গেল ছোটো বাচ্চাদের মতো ফেরাউন ডুবে ডুবি মরছে এবার আসেন নমরুদ কত বড় গাদ্দার হলে পরে ঘোষণা করতে পারে আনা রব্ক আল্লাহ আল্লাহরে মার্সে শুধু মশা দিয়ে না একটা ল্যাংড়া মশা দিয়ে যার এক পা অসুস্থ এক পায়ে কাজ করে না এই মশা নাকের ভিতরে ঢুকে বলতেছে আল্লাহ পা আমার একটা দেও নাই আফসোস নাই কিন্তু যে জায়গায় ঢুকাইছো এত নরম জায়গা জীবনে পাই নেই আমি আজকে ঠিকঠাক মতো কামরায় দায়িত্ব পালন করে আমি প্রমাণ করে দেব যে আমার এক পা না থাকলো আমি দুই পালাদের চেয়ে কোনো অংশ কম না কথা না কেন এই ফেরা এই নমরুদকে আল্লাহ বিদায় দিয়েছে মশা দিয়ে যেন মশা না ল্যাংড়া মশা এরপরে আসেন সৈরা যেরকম একটা মাহফিল হচ্ছে আর যদি দুইটা প্রাইভেট দুইটা লাইট একটা গাড়ি ঢুকতো একটা প্রাইভেট কার ঢুকতো পাবলিক পিছনে তাকেই মনে করতো র্যাবের গাড়ি এসে গেছে কথা বলেন না কেন পুলিশের গাড়ি এসে গেছে আল্লাহ রসুলের নামে গালিগালাজ করলে গ্রেফতার হয় না তার নামে ফেসবুকে একটা স্ট্যাটাস দিলে গ্রেফতার হয় চিত্রশের রাজত্ব কায়েম করেছিল বড় বড় রাজনৈতিক দল বছরের পর বছর দেশ এই রাষ্ট্র চালিয়েছে এর নেতৃত্ব দিয়েছে লক্ষ লক্ষ জনশক্তি যাদের আছে তারা বছরের পর বছর দশকের পর দশ প্রায় দেড় যুগ আন্দোলন করে সেটা চার খাত করতে পারেনি ছোট ছোট ইউনিভার্সিটির ছেলেরা কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করে চোরের মতো অফিসের দরজা দিয়ে পালাতে বাধ্য করেছে পৃথিবীর যত বড় বড় গাদ্দার পৃথিবীর যত বড় বড় গাদ্দার আল্লাহ এদেরকে বিদায় করেছে তত ছোট ছোট জিনিস দিয়া পিছনের দরজা দিয়ে চোর পালায় পিছনের দরজা দিয়ে পালায় পালায় পিছনের দরজা দিয়ে হেলিকপ্টারে করে দেশ রাষ্ট্রনায়ক এটা কোনো পৃথিবীর ইতিহাসে প্রথম ঘটনা আমার কথা বুঝতে কষ্ট হয়েছে মনে হয় আপনাদের কেউ হয় না সুতরাং উন্মুক্ত মঞ্চে স্বাধীনভাবে নতুন স্বাধীনতার এই সাত গ্রহণ করার সুযোগ যে মহান রব তৈরি করে দিলেন জবানের সবটুকু শক্তি উদার করে দিয়ে কালী মাতু শুকর আদায় করছি প্রাণ খুলে বলছি আলহামদুলিল্লাহ আরও চিৎকার করে বলছে রব্বান আল্লেক আলহ হাম এবার বলেন হামদেন দেন ক্যাসিওন অন তৈয়বান মোবারকান ফি হে আল্লাহ তুমি আমাদের এই মাহফিলকে কবুল করো আর জোরে বলেন প্রিয় ভাইরা আমি ভাইরা বক্তৃতার সময় নষ্ট না তেলাওয়াত করেছি আলী কারিমের আঠারো নাম্বার সুরা পনেরো নাম্বার পাড়া সু কাহাবের নয় দশ এগারো নম্বর আয়তে কারিমা তেলাওয়াতকৃত আয়তে কারিমার অন্তর্নিহিত বক্তব্যকে সামনে রেখে খুবই সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করে আমি গণাগার আপনাদের দোয়া নিই এবং আপনাদের জন্য দোয়া করে বিদায় নব ইনসা আল্লাহ আল্লাহ তালা আজকে মাহফিলকে কবুল করুক আমার মেধা এবং কণ্ঠকে আপনাদের খেতে মতো আল্লাহ মঞ্জুর করুক সম্মানিত ভাইরাত সুরার নাম কাহাব সুরাত কাহাব কাহাব শব্দের অর্থ হচ্ছে আল ফিল জাবাল পাহাড়ের গুহা সুরাত কাহাব শব্দের অর্থ হচ্ছে পাহাড়ের গুহার সুরা আরবিতে গার শব্দের অর্থ হচ্ছে গুহা কাহাব শব্দের অর্থ হচ্ছে গুহা দুই গুহার মধ্যে পার্থক্য কি আল্লাহ রসুল মক্কা থেকে মদিনায় হিজরতের দিন যে গুহার ভিতরে আশ্রয় নিয়েছিলেন এটাকে গড় বলা হয় ইদ হুমা ফিল এটাকে বলা হয় গড় আর এই আসাবে কাহাবের যুবকেরা পাহাড়ের যে গুহায় অবস্থান নিয়েছিল তাদের এই গর্তকে বলা হয় কাহাফ এই দুই গুহার ভিতরে পার্থক্য কি জবাব দিয়েছেন মোহাম্মদ আলী আসুন রহমতুল্লাহ আলী তার তফসিরের নাম তফসিরে সোফা তু সেখানে তিনি বলেন ফা আম্মাল কাহফু আর নকবুল মুত্তসি ইদা লম ইত্তসি ফাহুয়া গা গা হচ্ছে সংক্ষিপ্ত গুহা ছোট্ট গুহা সংকীর্ণ গুহা যেটার মধ্যে একজন দুইজন তিনজন খুব কষ্ট করে একজনের পার একজনের ভিতরে ঢুকায় একজনের হাত আরেকজনের ঘাড়ের তলে দিয়া খুব কষ্ট করে থাকা যায় আর কাহাব হচ্ছে আন্নাকবুল মোত্তাসি প্রশস্ত গুহা যেটার মধ্যে একটু হাঁটা যায় একটু ইচ্ছা মতো শোয়া যায় অনেকজন একজন বসা যায় এই প্রশস্ত গুহাকে কাহাব বলা হয় সুরাটির মধ্যে আয়ের সংখ্যা একশত দশ সোয়াটির মধ্যে সংখ্যা বারো আমরা তেলাওয়াত করেছি প্রথম রুকুর নয় দশ এগারো নম্বর আয়ত্তিকারিমা ভাইরামার আজ থেকে ছয় হাজার বছর পূর্বে বর্তমান জর্ডানের রাজধানী আম্মান শহর থেকে ষাট কিলোমিটার দক্ষিণ পূর্বে ইবনে আব্বাস আল্লাহ তালানুর বর্ণনা অনুযায়ী বঞ্জালুস নামক পাহাড়ের হাইজুম নামক গুহায় এক ঐতিহাসিক মর্মান্তিক হৃদয় বিদারন হৃদয় বিদারি হৃদয় বিদারক করুণ ঘটনার অবতারণা ঘটিছিল কিছু ইমানদারদের উপরে যার বর্ণনা তা তালা এই সুরাটির মধ্যে বর্ণনা করেছেন এজন্যে সুরাটিকে বলা হয় সুরাতুল কাহাব পাহাড়ের গুহার সুরা আমার কথা বুঝতে সমস্যা হচ্ছে না তো আপনাদের তাহলে আমি সংক্ষিপ্তভাবে সুরাটির পরিচিতি আপনাদের সামনে অবস্থাপন করেছি কোরআনাল কারিমের পাঁচটি সুরার প্রথমে আলহামদু দিয়া শুরু এক নম্বর সুরাতুল ফাতিহা দুই নম্বর সুরাতুল আনআম তিন নম্বর সুরাতুল কাহাফ চার নম্বর সুরাতুল ফাতিহ পাঁচ নম্বর সুরাতুল সাবা এই পাঁচটি সুরা বুদিয়াত বিহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দিয়ে শুরু ভাই আমার দুই নম্বর পয়েন্ট হচ্ছে আলমুনা সাবাতু বাইনা সুরাতেইন দুই সুরার মধ্যবর্তী সম্পর্ক তেলাওয়াতকৃত সুরার সাথে পূর্ববর্তী সুরার সম্পর্ক কী তা সিরের অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট এটি পূর্বের সুরার নাম হচ্ছে সুরাবানী ইসরাইল আমরা তেলাওয়াত করেছি সুরাতুল কাহার এই দুইটি সুরা কেন আল্লাহ তালা পাশাপাশি দিলেন দুই সুরার মধ্যকার রিলেশান কী প্রথম নম্বর সম্পর্ক সুরাবানী ইসরাইল শুরু হয়েছে তাসবি দিয়ে জোরে বলেন কি দিয়ে সুবহান আল্লাহি আর সুরা ফাতিয়া শুরু হয়েছে হাম দিয়ে প্রশংসা দিয়ে আলহামদুলিল্লাহ আকবার বললেন না দুই নম্বর সম্পর্ক হচ্ছে কাফেররা নবীজির কাছে প্রশ্ন করল তিনটা জোরে বলেন কয়টা এক নাম্বার রুহু কী রুহুর তাৎপর্য কী দুই নাম্বার প্রশ্ন সেই বিস্ময়কর যুবক কারা যাদের ঘটনা অত্যন্ত অত্যন্ত বিস্ময়কর এবং তারা পৃথিবী থেকে আড়ালে আছেন তিন নাম্বার, তিন নাম্বার কে সেই ব্যক্তি এবং তার ঘটনা কি যিনি পৃথিবীর মাসরেক থেকে মা পর্যন্ত পরিভ্রমণ করেছেন যার প্রথম প্রশ্নের জবাব রুহুর তাৎপর্য কি এই প্রশ্নের জবাব দিয়েছেন আল্লাহ তালা সুরাবান ইসরাইলের মধ্যে বাকি দুইটা প্রশ্নের জবাব দিয়েছেন আল্লাহ তালা সুরাতুল কাহফের মধ্যে যার কারণে এই দুইটি সুরা পাশাপাশি এসেছে জলে বলেন না সোহান আল্লাহ এবার আসেন তিন নম্বর পয়েন্ট হচ্ছে ফাদিল আমরা কেন তেলাওয়াত করব তেলাওয়াত করলে তার ফজিলাত কি ঈশ্বরা আমাদেরকে কি উপকার দেবে ভাইরা আমার আখিরি জামান আর নবীর উম্মতের সবচাইতে বড় ফিতনার নাম হচ্ছে দাজ্জালের ফিতনা কের ফিতনা দাজ্জাল লোকটা খাটো হবে এক চোখ তার অন্ধ থাকবে কণ্ঠ তার অত্যন্ত সুলাইত হবে ডান হাতে যান না থাকবে বাম হাতে যাহান নাম থাকবে তার কণ্ঠের সুরের স্কেল হবে নাগ ছয় পৃথিবীর যত শিল্পী আপনারা দেখতেছেন তাদের প্রত্যেকের ম্যাক্সিমাম গানের সুরের স্কেল হচ্ছে নাগ এক কারুর কারুর নাক দুই কিন্তু দাজ্জালের সুরের স্কেল থাকবে মিনিমাম নাক ছয় দাজ্জাল তখন তার সুলাই তো কণ্ঠ দিয়ে গান গাইবে গর্ভবতী নারী পর্যন্ত দাজ্জালের সুলে পাগল হয়ে দৌড়াতে থাকবে সন্তান পর্যন্ত পোশাক করে ফেলবে ঠিক পর্যন্ত পাবে না লক্ষ লক্ষ মানুষ দাজ্জালের বিমোহিত কণ্ঠে ইমান হারা হয়ে বেইমান হয়ে যাবে কিন্তু প্রকৃতি মানদার যারা দাজ্জালকে চিনতে পারবে তারা নবীজি আমার বলেন মনহা পি জাসোন আয়াতমিন শুন মিন আউয়ালি শুনো তিন কাহা পি আসনাম মিনাত রে উম্ম যে ব্যক্তি সুরতুল কাহাফের প্রথম দৃষ্টি আয়া আত্মখস্ত করবে শের্জমান আয় দাজ্জানের ফিতনা থেকে আল্লাহ রব্বোন আয় আমি ওই ব্যক্তির বান কে হে বাজত করবে আর চুরু বলেন সুহান বিশ্বনবীর একজন সাহাবী ছিলেন নাম তার উসাইদ ইবনে হোজাই রাজি আল্লাহ তালাম নবীজির সাহাবি উসাইদ ঘরের মধ্যে সুরাতুল কাফের তেলামাত করতেছিলেন যখন বাড়ির চতুর্শ পর্যন্ত জানোয়ারগুলো দৌড়া দৌড়ি করতেছে তখন গরু ছাগলগুলো দৌড়া দৌড়ি করে উঠগুলো দৌড়া দৌড়ি করে দুম্বা দৌড়া দৌড়ি করে ও সাইদ ভয় পেয়ে গেলেন বাইরে আসার পরে আকাশের দিকে লক্ষ্য করে দেখলেন এক কাণ্ড কালো হিমেল ঠান্ডা মেঘ ও আনহুর বাড়িটি চতুর্দিক থেকে ঘিরে আসে নবীর বেশি ভয় পেয়ে গেলেন আল্লাহ মতে হাজির হয়ে গেলেন ইয়াহুল্লাহিব ইয়াহিব আল্লাহ আমি সুরতুল কাহাত করতেছিলাম যখন আমার বাড়ির গৃহজন্তুগুলো দিকে দিকে ছোটাছুটি করতেছিল তখন অগনবি একখণ্ড হিমেল মেঘ আমার বাড়িটি চতুর্দিকে ঘিরে আছে আল্লাহ নবী ডাক দিয়ে বললে ইয়ে করা ফোলান কিনা ওরে ও তুমি তেলাওয়াত করো তা না করান তুমি যে কোরআন তেলাওয়াত করেছ ও সাইদ তুমি ভয় পেও না তেলাওয়াত করতে থাকো সুরা কাহাফের তেলাওয়াতের বরকতে আল্লাহ রব্বুল আলামিন রহমতের সাকিনা দিয়া তোমার ঘরটাকে ঘিরে রেখেছে আর জোরে বলেন ভাই রাম নবী আমার বলেন আল্লাহ রান্নবী বলেন মন করা সুরা তাল কাহাত ফিয়া উমিল জমা নবী আমার বলেন যেই ব্যক্তি সুরা কাহাব জমার দিন তেলাওয়াত করবে আদৌ আদা ক বিনাল নোরমা বাই না হাবাইন আল জমা আতাইন কালকে আমার তো কঠিন মুসিবাতের দিন ফাইজান সাখতি সেনা ও ফাকানা তোর দতন কাদতেহান আসমান ভেঙ্গে যেদিন টুকরা টুকরা হয়ে যাবে ইস্টাফিলের দ্বিতীয়বার শির ফুৎকারের সাথে সাথে উলাঙ্গ ল্যাংটো ল্যাংটি হয়ে মানুষগুলো যেই দিন উঠতে থাকবে মানুষের শরীরে একটি কাপড় পর্যন্ত যেই দিন থাকবে না আম্মায়শা ডাক দিয়ে বলেন অভিজি আমার মাথার একটি চুল পর্যন্ত কোনো পর নারী কোনো দিন দেখে নাই ওই ক্যামতের দিন যদি আমার শরীরে কাপড় না থাকে আপনার কি কোনো লজ্জা লাগবে না আল্লাহ আয়েশা সারে মাথার মুষ্টি উপরে গোনাগারে সূর্য থাকবে প্রচণ্ড সূর্যের তাপে মাথার চাঁদনি ফেটে যাবে ঘিনুগুলো টকভক টক বক করে জ্বলতে ফুটতে থাকবে নাক কান দিয়ে ঘিনুগুলো বাইর হতে গোলে গোলে বাইর হতে থাকবে ওই কঠিন মুসিবতের দিন কেউ কারোর দিকে একটি পলক তাকানোর মতো সময় কারোর হাতে থাকবে না নবী আমার বলেন যেই ব্যক্তি জুমার দিন সৌরতুল কাহাব আখ করবে যেই ব্যক্তির জুমার দিন সুরা কিয়ামতের দিন কাহাব সুরা তার জন্যে আলো হয়ে নূর হয়ে কিয়ামতের ময়দানে তাকে রাস্তা দেখাবে বাইরে আমার আমি প্রথমে সুরাটির ফজিলাত বলেছি তারপরে পূর্ববর্তী সুরার সাথে সুরাটির সম্পর্ক বলেছি সুরাটির পরিচিতি বলেছি এখন যদি আমি আপনাদের অনুমতি পাই তাহলে একটু ভিতরে আলোচনায় প্রবেশ করতে চাই আপনারা কি আসেন আমার সাথে শোনেন সংখ্যায় বেশি দিয়া মুসলমানরা বিজয় অর্জন করেনি মুসলমানরা বিজয় অর্জন করেছে অন্তরের ইমান দিই আর আল্লাহ পাকে সাহায্য দিই আমার কথা কি বুঝতে কষ্ট হয়েছে প্রিয় ভাইরা আমরা সংখ্যায় কম কিন্তু যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বসতে পারি হতে পারে আজকের আলোচনা আমাদের জীবনের সেরা আলোচনা জোরে বলেন কথা ঠিক না বেঠিক এই জন্য আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বসেন বাচ্চার নাম দাকিয়ানুস বাচ্চার নাম কি। রাষ্ট্রের নাম জর্দান বৈশিষ্ট্য তার তিনটা জোরে বলেন কয়টা পৃথিবীর যত স্বৈর শাসক আছে যত জালেম আছে এদের বৈশিষ্ট্য তিনটা তব সিরে এসেছে ম্যাক্সিমাম স্বৈর শাসকের বৈশিষ্ট্য তিনটা জোরে বলেন কয়টা একটু কথা বলেন না কয়টা তিনটা এক নম্বর জালেম এক নম্বর কি জালে দুই নম্বর নিষ্ঠুর দুই নাম্বার কি নিষ্ঠুর তিন নম্বর পূজক তিন নম্বর পূজক সম্প্রতি আমাদের দেশ থেকে যেটা বিদায় নেছে। এটাও হুবাহু লেডিস আনুস এটা কি এ মাল একই কিন্তু মডেল ভিন্ন মাল কি একই মাল কিন্তু মডেল ভিন্ন কত বড় জালেম হলে পরে কত বড় জালেম হলে পরে ফেরাউন মুসাল্লামের জন্ম হতে দেবে না এই জন্য ছোট ছোট মাচুম বাচ্চাগুলোকে হত্যা করার নির্দেশ দিয়েছিল কি চাঁদের জালেম পৃথিবীর সমস্ত সেরা শাসকদের মধ্যে তিনটা বৈশিষ্ট্য আছে তার এক নম্বর হচ্ছে তারা টিকে থাকে ক্ষমতায় জুলুমের উপরে কিসের উপরে জুলুমের উপরে বাড়ি কোথায় ধূপচাচিয়া থাকু কোথায় আদম দিঘি বাড়ি কাহালু ব্যাস কয় মাস তিন মাস পরীক্ষা করো তো সন্তান পেটে আছে কি না হালকা বমি বমি ভাব আছে কয় কল্লা কেটে দাও মাও শেষ মায়ের পেটের ভিতরে যে সন্তানটা প্রবেশ করেছে কি ভয়াবহ জালেম হলে পরে ফ্রাউন মুামের জন্মকে ঠেকানোর জন্যে গোটা রাষ্ট্রে মাসুম বাচ্চাকে হত্যা করার নির্দেশ দিতে পারে কি জাতের জালেম হলে পরে নমরুদ একটা জীবন্ত পায়গম্বারকে জীবন্ত পায়গম্বারকে জ্বলন্ত গৃহকুণ্ডের উপরে নিক্ষেপ করার পারমিশন দিতে পারে কি জাতের জালেম হলে বলে সৈরাচর নিজের দেশের মানুষের ট্যাক্সের টাকা দিয়ে কেন অস্ত্র দিয়ে নিজের দেশের মানুষের আকাশে হেলিকপ্টারে উঠে শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য আকাশ থেকে গুলি করে নবজাতক শিশু পর্যন্ত মারতে পারে কি জাতের জালে হলে পরে এই কাজ করতে পারে কি জাতের জালেম হলে পরে দিনের বেলা বলে সজর হারানোর ব্যথা আমার থেকে ভালো কে বোঝে আর রাতের বেলা সমস্ত নেট ইন্টারনেট বন্ধ করে নারী পুরুষ সহ যাকে পাইছে তাকে গুলি করছে কথা কেন বলেন না প্রিয় ভাইরা যাকে পেয়েছে তাকে গুলি করেছে কি জাতের চার হলে পরে কি জাতের জালেম হলে পরে কি জাতের নিষ্ঠুর হলে পরে নিরশির হত্যা করেই খান্ত হয়নি সন্তানকে বিনাফরাতে দশটি বছর মাটির আয়না ঘরে গুম করে রাখতে পারে